নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। সামনেই আসতে চলেছে আনন্দের উৎসব হোলি উৎসব, অর্থাৎ দোল পূর্ণিমার শুভক্ষণ। আর হিন্দু ধর্ম মতে এই দোল পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ। প্রত্যেক ঘরে ঘরেই সমস্ত দেবদেবীর আরাধনা কিন্তু এই পূর্ণিমা তিথিতে আড়ম্বর সহকারে হয়ে থাকে। তবে দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণ এবং যাদের ঘরে গোপাল সোনা আছে তাদের ঘরে ঘরে বিশেষভাবে পুজো হয়ে থাকে। কারণ মনে করা হয় এই দোল পূর্ণিমার তিথিতেই স্বয়ং শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে হোলি খেলায় রাসলীলায় মত্ত থাকেন বৃন্দাবনে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব খুব ঘরোয়া এবং সাধারণভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের পূজাবিধি, যেটা তোমরা দোল পূর্ণিমার বিশেষ তিথিতে ঘরোয়াভাবে নিজেরাই করে নিতে পারবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। দেখো, প্রথমে আমি আসন পেতে নিয়েছি, আমার ঠাকুরকেও নামিয়ে নিয়েছি। এখানে আজকে আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবো, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। আর এখানে গঙ্গার জল নিয়ে নিয়েছি। আর শ্রীকৃষ্ণের পুজো বিধিতে অবশ্যই ঘন্টা লাগবে। প্রথমেই আমি প্রদীপ জ্বালিয়ে নেব। যাদের ঘরে রাধাকৃষ্ণের কোনো বিগ্রহ নেই, চিত্রপট আছে, তারাও কিন্তু এই একইভাবে পুজো সম্পন্ন করে নিতে পারবে। শুধুমাত্র স্নানবিধির সময় আলাদা একটা পাত্রে ঠাকুরের স্নানবিধিটা সম্পন্ন করে নিতে হবে। প্রথমেই আমি সমস্ত কিছুতে গঙ্গার জল ছিটিয়ে নেব, পুজোর সমস্ত সামগ্রীতে এবং নিজের মাথায়, আসনে, সব জায়গায় গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এরপর আমি আচমন করব। হাতে সামান্য গঙ্গার জল নিলাম, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নেব। আবারও হাতে জল নিয়ে হাতটা পরিষ্কার করে হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর আমার রাধাকৃষ্ণের বিগ্রহ যেহেতু একটু বড়, তাই দেখো এখানে আমি একটা পিতলের বড় পাত্র নিয়েছি। আমি স্নানবিধি সম্পন্ন করে নেব। প্রথমেই আমি কেশর চন্দন দিয়ে একটা অষ্টদল পদ্ম এখানে অঙ্কন করে নিচ্ছি। তোমরা এক্ষেত্রে পুজোতে সাদা চন্দন ব্যবহার করতে পারো। আমি এখানে কেশর চন্দন নিলাম।
আর যারা চিত্রপটে পুজোবিধি সম্পন্ন করবে তারা এরকম পাত্রের ওপর তো চিত্রপট রেখে স্নানবিধি দেখানো যাবে না, সেক্ষেত্রে চিত্রপটের সামনেই ছোট পিতলের পাত্র বা তামার পাত্র রেখে ঠাকুরকে নিবেদন করে সেই জলটা তামার বা পিতলের পাত্রে ফেলতে পারবে। আমি আমার ঠাকুরকে পাত্রের ওপর নামিয়ে নিয়েছি। অবশ্যই অষ্টদল পদ্মের ওপর এক চন্দন সহযোগে একটি তুলসী পাতা রাখবে। আমি গোমাতাকেও নামিয়ে নিলাম। যে কোনো বিশেষ তিথিতে ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো কিন্তু অত্যন্ত শুভ। তাই দোল পূর্ণিমার এই বিশেষ তিথিতে পারলে অবশ্যই তোমার রাধাকৃষ্ণের বিগ্রহকে বা গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবে। এখানে দুধ, ঘি, দই, মধু আর চিনি আছে, আমি একসাথে মিশিয়ে রেখেছি। আজকে একটু দইয়ের পরিমাণটা বেশি হয়ে গেছে, জন্য একটু গাঢ় হয়েছে। আর রাধাকৃষ্ণকে বা কৃষ্ণ ঠাকুরকে বা গোপাল সোনাকে স্নান করানোর জন্য জল শঙ্খের মধ্যে একটা তুলসী পাতা বা তুলসী দল দিয়ে তার মধ্যে পঞ্চামৃত বা জল যাই দিয়েই স্নান করাও না কেন সেটা ঢেলে এইভাবেই কিন্তু স্নানবিধি সম্পন্ন করাতে হবে। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ। আর যারা মন্ত্র মনে রাখতে পারবে না বা উচ্চারণ করতে সমস্যা, তারা কৃষ্ণ নাম জপ করতে করতেই পুরো স্নানবিধি কেন পুরো পুজোই সম্পন্ন করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর দেখো আমি পরিষ্কার জল নিয়েছি, সুগন্ধি জল প্রস্তুত করব। এর মধ্যে দিলাম গোলাপ জল, আর এর মধ্যেই আমি দিয়ে দেব আতর। তোমরা চাইলে এর ভিতরে কেশর ব্যবহার করতে পারো। আর আমি এখানে দিয়ে দিলাম একটু কুচনো ফুল। যে কোনো বিশেষ তিথিতে শ্রী রাধাকৃষ্ণকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করানো কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোমরা যে কোনো ফল নিতে পারো, মুসাম্বি, কমলা লেবু, বেদানা। এখানে দেখো আমি সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। মন্ত্র বলবো ইদং গন্ধোদক স্নানিয়ং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। যাদের ঘরে পিতলের রাধাকৃষ্ণের বিগ্রহ আছে আর গোপাল সোনা আছে, তারা দোল পূর্ণিমার এই বিশেষ দিনে খুব সুন্দর করে পারলে নতুন বস্ত্র দিয়ে সাজাবে। আমার তো সাজানোর কোনো অপশান নেই, তাই আমি সেভাবে কিছু সাজাতে পারি না, যত্ন করে শুধু পুজো করি।
এরপর আবারও একটু পরিষ্কার জল দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে মুছিয়ে এবার আমি ঠাকুরকে সিংহাসনে তুলব। আমি রাধাকৃষ্ণকে সিংহাসনে তোলার আগে আসনে আবার একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম আর একটু কুচনো ফুল দিয়ে দিলাম। এবার আমি ঠাকুরকে সিংহাসনে তুলব। আসনে বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে চন্দনের তিলক পরিয়ে দেব। তার সাথেই ময়ূর এবং গোমাতাকেও আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। স্নানাভিষেকের জন্য গোবিন্দের হাতের বাঁশি সরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দেখো একটা সাদা আমি জুঁই ফুলের মালা নিয়েছি, একটা গোলাপও আছে। এই মালাটা আমি যুগলে পরিয়ে দেব। চন্দন দিয়ে নিয়েছি ভালো করে। তোমরা রঙিন যে ফুলের মালাও ব্যবহার করতে পারো, তবে সাদা ফুল যেহেতু খুব বেশি পছন্দ করেন শ্রীকৃষ্ণ এবং রাধারানীরও অত্যন্ত পছন্দ, তাই আমি এখানে সাদা ফুলের মালা পরালাম। এই ময়ূরপুচ্ছটা সারা বছর আমার রাধা গোবিন্দের পাশেই রাখা থাকে, সেটা নিবেদন করে দিলাম। তোমরাও পারলে বিশেষ পুজোর দিন রাধা গোবিন্দকে একটি ময়ূরপুচ্ছ অবশ্যই নিবেদন করো। এরপর চন্দন সহযোগে দুটি তুলসী পাতা আমি শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করে দেব। মন্ত্র বলবো, এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। দুটি তুলসী পাতা আমি নিবেদন করে দিলাম। রাধারানীকে তুলসী পাতা নিবেদনের ক্ষেত্রে আগের ভিডিওগুলোতে আমি দেখেছি অনেক মতামতের পার্থক্য আছে। আমি রাধারানীকে আজকে চন্দন সহযোগে রাধারানীর ডান হাত হিসাবে এখানে একটি ছোট্ট তুলসী পাতা আমি নিবেদন করে দিলাম। এখানে একটা তুলসী দল নিয়েছি, যেটা আমি শ্রীকৃষ্ণকে নিবেদন করব। চন্দন সহযোগে তুলসী দলটি আমি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দিলাম। রাধা গোবিন্দের পুষ্পাভিষেক অত্যন্ত পছন্দ, তাই এখানে আমি কিছু ফুলের পাপড়ি নিয়েছি। গোলাপ ফুল অবশ্যই নেবে। পুষ্পাভিষেক সম্পন্ন করার সময় রাধাকৃষ্ণের নাম জপ করতে পারো, অথবা হরে কৃষ্ণ নাম জপ করতে করতেও পুষ্পাভিষেক সম্পন্ন করে নিতে পারো।
এরপর চন্দন সহযোগে দুটি ফুল আমি শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো, এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ। আবারও চন্দন সহযোগে দুটি ফুল আমি রাধারানীর চরণে নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকা ওই নমঃ। এবার আমি শ্রীকৃষ্ণের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে তুলসী পাতা আর ফুল নিয়েছি। মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। একই মন্ত্র বলে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। এরপর আমি রাধারানী শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। চন্দন সহযোগে হাতে ফুল নিয়েছি। মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। একই মন্ত্র বলে তিনবার আমি শ্রী রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। গোমাতাকেও আমি চন্দন সহযোগে একটি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার হাত জোড় করে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। আবারও হাত জোড় করে আমি রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণামামি হরিপ্রিয়ে। রাধে রাধে। রাধারানী সাজতে খুব পছন্দ করেন, তাই দেখো এই বিশেষ দিনে রাধারানীকে আমি একটু কিছু সাজের জিনিস উপহার স্বরূপ দিতে চাইছি। এখানে একটা মাথার ওড়না আছে, ক্লিপ আছে, টিপ আছে, আয়না আছে। তোমরা এরকম সাজের জিনিস পছন্দ মতো রাধারানীকে নিবেদন করতে পারো, উনি খুব খুশি হন।
আমি আমার রাধা গোবিন্দর জন্যে একটা পদ্ম ফুল এনেছি। পদ্ম ফুল দুজনেরই অত্যন্ত পছন্দের, তো দু যুগলে নিবেদন করার জন্য আমি একটা পদ্মই এনেছি, চন্দন সহযোগে আমি নিবেদন করে দিলাম। বিশেষ দিনে পদ্ম আর গোলাপ এই দুটো ফুল তোমরা অবশ্যই পারলে নিবেদন করবে, কারণ এই দুটো ফুলই রাধা গোবিন্দের অত্যন্ত পছন্দের। তাই বিশেষ দিনে অবশ্যই যুগলে একটি করে তোমরা নিবেদন করে দিতে পারো। দোল পূর্ণিমার তিথি, তাই রঙের উৎসবে আবির অবশ্যই রাধা গোবিন্দকে নিবেদন করবে বা শ্রীকৃষ্ণ বা গোপালকে। আমি এখানে দেখো দুটো রঙের আবির নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো। প্রথমেই আমি একটু করে আবির শ্রী রাধাকৃষ্ণের চরণে নিবেদন করে দিচ্ছি। তারপর আমি গোমাতাকেও একটু আবির নিবেদন করে দেব। হোলি উৎসব, তাই রাধারানী আর শ্রীকৃষ্ণ যুগলে হোলি খেলবেন না তা কি হয়? তাই আমি দেখো এখানে আবির সুন্দর করে একটু ছিটিয়ে দিচ্ছিলাম। তোমাদের যাদের পিতলের বিগ্রহ আছে তারা একটু করে গায়েও মাখিয়ে দিতে পারো বা মুখে। আমার যেহেতু এই পাথরের, তো সাদার উপরে আবিরে না এখন রং মেশানো থাকে, দিলে যদি না ওঠে সেই ভয়ে আমি দিইনি। সুন্দর করে আবির ছিটিয়ে দিয়েছি সমস্ত দিকে। দেখো একটা পাত্রে আবির নিয়ে অবশ্যই ঠাকুরকে নিবেদন করে ঠাকুরের পাশে রেখে দেবে। আবির ছেটানোর পর কি সুন্দর লাগছে দেখো। এরপর আমি ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। প্রথমেই আমি তিন রকম মিষ্টি এখানে রেখেছি ঠাকুরকে নিবেদন করার জন্য, নিবেদন করে দিলাম। এরপর কিছু গোটা ফল আমি ঠাকুরকে নিবেদন করে দেব। এখানে আমি তিন রকম গোটা ফল রেখেছি, তোমরা যে যার সামর্থ্য মতো নেবে, পাঁচ রকম দিতে পারো বা খুব অসুবিধা থাকলে একরকম ফলও নিবেদন করতে পারো, অথবা এক্ষেত্রে তোমরা কাঁটা ফলও নিবেদন করতে পারো। ঠাকুরের বেদানা অত্যন্ত পছন্দের, তাই এখানে আমি একটা বেদানা ছাড়িয়ে নিবেদন করে দিচ্ছি। এরপর এটা রাধারানীর অত্যন্ত পছন্দের খাবার, শুধু রাধারানী নয় শ্রীকৃষ্ণেরও অত্যন্ত পছন্দের খাবার মালপোয়া। আমি এটা ঘরে বানাইনি, এটা বাইরে মিষ্টির দোকান থেকে আমি কিনেছি ঠাকুরকে নিবেদন করার জন্য।
এই বিশেষ দিনে তোমরা রাধারানী এবং শ্রীকৃষ্ণের পছন্দের বিভিন্ন খাবার, পরমান্ন, মিষ্টি, নাড়ু অনেক কিছু আছে বাড়িতে বানিয়ে ঠাকুরকে পছন্দ মতো ভোগ নিবেদন করতে পারো। এখানে কাটা মিছরি নিয়েছি, অবশ্যই ওই দিন মিছরির সাথে একটু মাখন ঠাকুরকে নিবেদন করবে, কারণ শ্রীকৃষ্ণের কিন্তু এটা ভীষণ পছন্দের। একটু খাওয়ার জল আমি নিবেদন করে দিচ্ছি। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি আরতি সেরে নেব। যার কাছে আরতির যেমন যা সামগ্রী আছে সেইভাবেই ঠাকুরের আরতি সেরে নেবে। আর ঘণ্টার ধ্বনি কিন্তু অবশ্যই করতে হবে ঠাকুরের আরতির সময়। আমার কাছে ময়ূরপুচ্ছ দিয়ে তৈরি যে পাখা হয় সেই পাখাগুলো নেই, আর তোমাদের যাদের কাছে আছে অবশ্যই ওই পাখাগুলো দিয়ে রাধা গোবিন্দের আরতি করবে। আর সব শেষে অবশ্যই শঙ্খধ্বনি দেবে। এরপর হাত জোড় করে আমি রাধা গোবিন্দকে প্রণাম জানালাম, আর ওনারা যেন আমার সমস্ত দোষ ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন। সব শেষে ওই বিশেষ দিনে তোমরা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম এবং রাধারানীর অষ্টোত্তর শতনাম অবশ্যই পাঠ করতে পারো, অত্যন্ত শুভ। খুব সাধারণভাবে এবং ঘরোয়াভাবে একটা পুজো বিধি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ওই বিশেষ তিথিতে যে যার সামর্থ্য অনুযায়ী যথাসামান্য আয়োজন করেও পুজোবিধি সম্পন্ন করে নিতে পারবে ঘরোয়াভাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। সবাইকে আগাম দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই সুস্থ থেকো।
আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি খুব ভালো লাগে তাহলে কাছের মানুষদের সাথে একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।